ঘোড়ামারা গ্রাম পঞ্চায়েতে দুয়ারে সরকার জনগণের পাশে উৎসবের মতো আয়োজন। আজকের দিনে রাজ্য সরকারের বিভিন্ন সেবা পৌঁছানোর জন্য একাধিক উদ্যোগ নেওয়া হয়েছে। দুয়ারে সরকার ক্যাম্প এক নতুন দৃষ্টান্ত স্থাপন করছে ঘোড়ামারা অঞ্চলে। রাজ্য সরকারের প্রকল্প মানুষের কাছে পৌঁছতে এবার শুধু জনপ্রতিনিধিরা নয়, সরাসরি জনগণের দ্বারে হাজির সরকারি আধিকারিকরা। উৎসবের মতো সাজানো প্যান্ডেলে একে একে গুনগুন করছে মানুষের আড্ডা। সমস্যার সমাধান আর শখের পরামর্শ এই ক্যাম্পে সরকারি কর্মকর্তা ও কর্মীরা হাজির হয়ে তারা মানুষের সমস্যাগুলো শুনছেন কিনা, তাদের অভাব অভিযোগের সমাধান দিতে প্রত্যেকের সঙ্গে কথা বলছেন কিনা, প্যান্ডেল ঘুরে দেখলেন পঞ্চায়েত প্রধান প্রতিনিধি তথা তৃণমূল যুবনেতা সৌরভ হোসেন। গ্রামের প্রতিটি মানুষের সমস্যায় যেন আর কোনো বাধা না থাকে তা নিশ্চিত করতে কঠোর পরিশ্রম করছে সৌরভ হোসেনের পাশাপাশি অঞ্চল তৃণমূল নেতৃত্ব। বিশেষত বাচ্চাদের মাঝে চকলেট বিতরণ এবং বৃদ্ধদের সাথে সদয় কথাবার্তা, সব মিলিয়ে এক অনন্য পরিবেশ সৃষ্টি হচ্ছে এই ক্যাম্পে। সাধারণ জনগণের পাশে দাঁড়ানো, তাদের আশা ও আশ্বাস প্রদান এই ক্যাম্পকে এক নতুন পরিচিতি এনে দিচ্ছে। সৌরভ হোসেন, আপনারও যদি কোনো সমস্যা থাকে তবে আর দেরি না করে আজই চলে আসুন দুয়ারে সরকার ক্যাম্পে, বললেন সৌরভ হোসেন। তিনি আরও বলেন, এই অঞ্চলের আশি শতাংশ মানুষের কাজ হয়েছে, বাকি কুড়ি শতাংশ কাজ আগামী দিনে হবে বলে আশাবাদী।
দেখেন, মমতা ব্যানার্জি ঘোষণা করেছিল দুয়ারে সরকার ক্যাম্প। এর আগে যে দুয়ারে সরকার হয়েছে তাতে মানুষ খুব গর্বিত বা আপ্লুত। কিছু সংখ্যক বাদ গিয়েছিল, যে যেগুলো মানে যে প্রবলেমগুলো আছে সেগুলো শুনলাম, বা এই দুয়ারে সরকার হওয়ার পরে সেই প্রবলেমগুলো সলভ হবে আর কি আশা করা যাচ্ছে। মানে মানুষ এত পরিপূর্ণ বা এত আগ্রহী, তাতে মনে হচ্ছে এমনভাবে সাজিয়ে উঠেছে, মনে হচ্ছে একটা কোনো উৎসব হচ্ছে এখানে।
এই যে আহ, দুয়ারে সরকার ক্যাম্প, সেই ক্যাম্পে মানুষ সুবিধা নিতে সারা
অব- অবশ্যই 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 রেজাল্ট হয়তো একশোতে একশো না হলেও আশি পার্সেন্ট হলেও এবার যাতে কুড়ি পার্সেন্ট হয়ে একশো পার্সেন্ট হয় সেই আশায় আমরা এভাবে সাজিয়েছি বা এভাবে এগিয়ে চলছি বা বিগত দিনে পেয়েছি বা আগামী দিন পাবো, এটা আশা আমাদের।
আহ, অন্যান্য ব্লকে মানে ব্লকের অন্যান্য জায়গার তুলনায় আপনার এই জায়গাটাকে একেবারে সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে এবং আহ, রীতিমতো প্যান্ডেল করে দুয়ারে সরকার ক্যাম্প বসানো হয়েছে সেই জায়গায়।
আ- আপনারা জানেন যে এ, ডোমকল ব্লকে ডোমকল ব্লকের হাট হচ্ছে দশ নম্বর অঞ্চল, সব দিক দিয়ে হাট হার্টবিট, যেটা আপনি ভোটে রেজাল্টে দেখেছেন মানুষের উৎসাহ কতটা বা কতটা মমতা ব্যানার্জিকে ভালোবাসে, অভিষেক ব্যানার্জিকে ভালোবাসে। এবং প্রত্যেকটা কাজে দেখবেন মিটিং মিছিল এ টু জেড সব সরকারি পরিষেবা সেভাবে পায় বা সেভাবে মানুষ আস্থা ভরসা মমতা ব্যানার্জির উপর রেখেছে। ভাবে সাজিয়েছে বা এত সুন্দরভাবে গুছিয়েছে আমার যে টিম, বিশেষ করে মনিরুল আহমেদ এখানকার এ, ও সহ- সভাপতি প্লাস উপপ্রধান প্রতিনিধি প্লাস আমাদের দলনেতা নাইরুল, আরও যে টিম টোটালটা যা যেভাবে সাজিয়েছে বা মানুষকে পরিষেবা দেওয়ার জন্য যা যেভাবে স্ট্রাকচার বানিয়েছে বা যেমন ব্যস্ত আহ, মানে সুন্দর করেছে, ওই জন্য অসংখ্য ধন্যবাদ ওনাদেরকে। তারপরে পরেও এত সুন্দর আহ, একটা আহ, স- সহজে সমাধান একটা যে জায়গা আমাদেরকে দিয়েছে আহ, মমতা ব্যানার্জি, ওর জন্য অসংখ্য ধন্যবাদ মমতা ব্যানার্জিকে, আমাদের এমএলএ জাফিকুল ইসলামকে। তারপরে দেখছেন যে মানে শয়ে শয়ে লোক যে এর উপভোক্তা বা বা এর পাওয়ার জন্য যত রকম এই পরিকল্পনা করা হয়েছে, এটা বাস্তবায়ন করার জন্য কত রকম অ- অনেক রকম মানুষ এসছে বা অনেক রকম সুবিধাভোগী আহ, বা স- মানে সব রকম সুবিধা পাবে আর কি।